আমি আজকে বেশ কিছু 2 to 1 সোফার কালেকশন দেখাবো ইনশাল্লাহ, এবং সাথে থাকছে ডিভান এবং আলগা ফোমের সোফা।
আচ্ছা, হুম হুম, ওকে, তো হুম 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 হুম,
2 to 1 5 সিটের একটি সোফা, সাথে 5টা বালিশ থাকছে। আর এগুলো পায়াগুলো কিন্তু এসএস এর অনেক হেভি পায়া, সিম্পলের ভিতরে ব্র্যান্ড কোয়ালিটি আলগা ফোমের একটি সোফা আপনার।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ও ভাই,
এটাও 2 to 1 5 সিটের সোফা, এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, 20 বছর।
ব্রিজ হাতা সোফা বলি আমরা, অনেকে ডবল হাতা সোফা বলে। এটা যে বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর কালার করছেন এই ডিজাইনটাতে। তো ভাই কি বলবো, এই কালারটা কি বলে ভাই?
এটা অনলাইট কালার, হ্যাঁ অনলাইট কালার।
আচ্ছা,
এগুলা বিভিন্ন ব্র্যান্ড থেকে চলে। এই যে দেখেন আমার চেয়ারটা, এটা কিন্তু বাংলাদেশি না, চায়না থেকে এসেছে।
হ্যাঁ, এই যে আপনার চেয়ারটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে। আর আপনারা জানেন আদিল আফফান ফার্নিচারে কিন্তু সব ধরনের সোফার কালেকশন পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব ধরনের সোফার কালেকশন আছে। ভিক্টোরিয়া আছে, 2 to 1 আছে, কর্নার আছে, নিম কাঠের সোফা আছে, কি চান সবকিছুই কিন্তু আদিল আফফান ফার্নিচারে পাবেন। কিন্তু আজকে আমরা বিশেষ কিছু কালেকশন দেখাবো যেগুলো কিন্তু ভাইয়াদের সব সময় সেল হয়। সেই প্রোডাক্টগুলো আপনারা যাতে দেখে শুনে নিতে পারেন, এই কারণে আমরা একটু ডিটেলস দেখাবো এবং কম সোফা দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি দেখবেন। তো আমাদের সাথে আছেন আদিল আফফান ফার্নিচারের প্রোপাইটর আমাদের রনি ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। এত কালেকশন আজকে কি দেখাবেন?
আমি আজকে বেশ কিছু 2 to 1 সোফার কালেকশন দেখাবো ইনশাল্লাহ, এবং সাথে থাকছে ডিভান এবং আলগা ফোমের সোফা।
আচ্ছা, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কর্নার সোফাও দেখি। এগুলা আজকে দেখবো না, নেক্সট ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। আজকে 2 to 1 দেখবো ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটু অ্যাড্রেসটা তার আগে বলে দেন দর্শকদেরকে।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টার পাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে শোরুমটা।
ওকে ভাই, শুরু করে দিই। কোনটা প্রথমে দেখবো?
প্রথমে প্রিমিয়াম কোয়ালিটি একটা 2 to 1 আছে সামনে, এটা থেকে আরম্ভ করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা দিয়ে আমরা শুরু করি।
জি
ভাই রে ভাই, দেখেন কি সুন্দর কালার, অসাধারণ। ওকে, আচ্ছা ভাই, এটা কি এখানে কি এসএস বা কি এসএস সেটা?
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা এসএস, আবার এই যে বালিশে যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপর গোল্ডেন কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, লেদার। ওকে ভিউয়ার্স, দেখেন এরকম করা থাকবে, আপনারা কিন্তু উঠাইলে এরকম একদম চকচকে একটা এসএস পাবেন, যেগুলো কিন্তু কখনো জং ধরবে না।
জি এরকম কালার। জি
আচ্ছা, তো ভাই এটা কত ফোম কতটুকু দিছেন?
এটাতে 4 ইঞ্চি ফোম আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 2 to 1 5 সিটের একটি সোফা, সাথে 5টা বালিশ থাকছে।
হুম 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 হুম,
আর এগুলো পায়াগুলো কিন্তু এসএস এর অনেক হেভি পায়া।
এই যে, হুম হুম, এবং
আর এই যে সামনের যে ডিজাইনগুলো দেখেন, এটাও কিন্তু এসএস এর।
দেখেন এটাও এসএস।
এই যে কাভারটা তুললে গোল্ডেন কালারটা আসবে।
আচ্ছা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা 2 to 1 5 সিটের সোফা।
হ্যাঁ
এবং ভাই পিছনেও আমি দেখতেছি এখানে ফর্ম করা আছে, টোটালি ফর্ম।
ফোম, এটা টোটালি ফোম, এখানে কোনো জুটের কোনো কারবার নাই, টোটালি ফোম ব্যবহার করা হয়েছে আপনার।
আচ্ছা, বাহ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, খুবই প্রিমিয়াম একটা সোফা ভিউয়ার্স।
আর টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিবেন। কত পড়বে ভাই এটার দাম?
এটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
জি হ্যাঁ, আর একটা কালার আছে সেম ডিজাইন আপনার, সেম ফেব্রিক্স, ফেব্রিক্সের কালারটা শুধু ভিন্ন, সেম কোয়ালিটির কাপড়।
এবং এটার মধ্যে আরো একটা কালার মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, যেহেতু সাইডের ডিজাইনটা পারে না, একটু দেখাই দেই।
হ্যাঁ সাইডের যে গেট আপটা দেখিয়ে দেন, এই দিক দিয়ে আপনার কত সুন্দর করে আপনার আর্টিফিশিয়াল লেদারটার উপর যে ডিজাইনটা করা হয়েছে।
এই ওইটার ওই সাইডের এরকম ও গোল্ডেন। হুম হুম দেখেন ওকে।
এরপরে আপনার এই যে এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে রৈতন শিলি দিয়া।
আচ্ছা, এখানেও কিন্তু দেখেন ফর্ম দিয়ে কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
জি
এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে টু সিটটার ডিজাইনটা দেখেন বেশ কত সুন্দর লাগে, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এবং পিছন পর্যন্ত ভাই আপনাদের একই কাপড় দেওয়া।
জি হ্যাঁ, এটাতে পিছনেও আপনার ভেলভেট সুট ফেব্রিক্স দিয়ে করা,
হ্যাঁ এই দেখেন পিছন পর্যন্ত। আচ্ছা, তাহলে এটার দামও কি সেম পড়বে ভাই?
সেম প্রাইস জি, 35,000 টাকা।
35,000 টাকা। বেশ, আরো আছে দেখেন 2 2 1, কত সুন্দর সুন্দর। এই যে ভাইয়া এটা দেখাই দেই, কোনটা দেখবো ভাই?
জি ইনশাল্লাহ।
এই কাপড়টাই দেখাই, এই নতুন কাপড়টাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার সি ডবল হাতা সোফা, 2 2 1 5 সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের উপর করা, আপনার নাটাই গোলাতে মোটা শিলিতে ডিজাইন করা, আর আপনার 5টা সিটে 5টা বালিশ থাকছে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
এখানে এই যে দেখেন দুইটা গ্যাপ করা হয়েছে, অনেক সুন্দর লাগে গেটআপ গুলা।
হুম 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 অনেক সুন্দর লাগে। আচ্ছা,
হ্যাঁ, এই যে সাইড গুলাতে মোটা শিলিতে ডিজাইন করা।
এবং ভাই নিচের তো ডিজাইন আছে দেখতেছি।
হ্যাঁ, নিচে চাপটাতে আপনার হাতে কাটা নকশা করা এবং গোল্ডেন কালার করা, একটা মোটা চাপ ব্যবহার করা হয়েছে এটাতে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার। এটাও কিন্তু কাপড়ের কারণে ভাইয়া খুব ফুটছে। হ্যাঁ, কারণ কালারটাই এত সুন্দর।
জি,
ভাই এটা কত পড়বে যদি কেউ নেয়?
এটা 22,000 টাকা, আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
হ্যাঁ 15 বছর
এটা বাইরের কাঠের অংশগুলো কিন্তু টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন। আর ভিতরে কি থাকে ভাইয়া? কেরোসিন কাঠের ফ্রেম। আচ্ছা, তারপর এই পেশেন্টটা দেখি।
এরপরে এখানে আছে আপনার ব্রিজ হাতা সোফা বলি আমরা, অনেকে ডবল হাতা সোফা বলে।
এই
এটা যে বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম আচ্ছা
আর এই যে আপনার সিটে টাকিন করা আছে, ফোমগুলাও সলিড ফোম, 5টা সিটে 5টা নাটাই থাকছে, 5টা বালিশ থাকছে, বালিশগুলাও কিন্তু ভেলভেট সুইট ফেব্রিক্সের একই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং নিচেও ডিজাইন আছে। আচ্ছা ওকে, এই যে দেখেন একই।
হ্যাঁ, এরপর এই যে সামনে গেটআপ গুলা, নিচে এটা আপনার ডিজাইন করা আছে, সেগুন কাঠের চাপ দিয়ে ডিজাইন করা হাতে কাটা।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এই 2 2 1 সোফাটা যারা নেবেন ভিউয়ার্স, এটাও কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন। কত পড়বে ভাই?
এটার প্রাইসও 22,000 টাকা, 15 বছরের গ্যারেন্টি।
ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর টি টেবিল আছে, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, টি টেবিল আছে।
তারপর এদিকে দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কিন্তু একদম ভিক্টোরিয়া সোফার কালেকশন আছে, অনেক আছে, সবগুলো কিন্তু নিতে পারবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এবার দেখবো এই সোফাটা।
এবার দেখাবো আপনাদের নিম কাঠের সোফা, কিন্তু অনেক দিন ধরে এটা চলতেছে, কিন্তু এটা আমি করছি সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ আচ্ছা, মানে এইটা সবাই দেখলে মনে করেন নিম কাঠের, কিন্তু এবার করছেন সেগুন কাঠের।
জি জি, দেখতে এটা করছি সেগুন কাঠ দিয়ে।
দেখেন কি সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এটা অনেক চলে ভাই না?
জি আলহামদুলিল্লাহ, অনেক দিন যাবত চলতেছে।
আচ্ছা, কারণ এটা চলার কারণ ভাই এটা হচ্ছে উঁচু, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।
হ্যাঁ, সিম্পলের ভিতরে আপনি এত হিবিজিবি নাই তো, একটা গেট আপ সম্পন্ন মাল।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার ব্র্যান্ড কপি করা, অনেক আগে এটা ব্র্যান্ডরা ছেড়ে দিছে, কিন্তু আমরা কপি করছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
হুম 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 এখনো চলতেছে, এখনো চলছে।
জি, এটা যে কাঠের কালারটা আপনি একটু দেখিয়ে দেন, সেগুন কাঠ আর নিম কাঠের ভিতরে পার্থক্যটা।
কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন ভাই? হ্যাঁ
এই যে নিম কাঠটা একটু দেখিয়ে দেন, এটাতে কিন্তু কোনো ফাইবার নাই,
আচ্ছা, এই যে এইটা কিন্তু নিম কাঠের। হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু নিম কাঠের, এটা কিন্তু সেগুন কাঠের।
সেগুন কাঠে তাকে আপনার ফাইবার থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখলেই বুঝতে পারবেন আপনারা, এটা কিন্তু সেগুন কাঠের।
কাজের ফিনিশিং, কাঠের যে কালারের ফিনিশিংটাতে বোঝা যায়।
হুম হুম ভাই ফর্ম কত ইঞ্চি? এটা অনেক উঁচু লাগতেছে।
এটাতে 5 ইঞ্চি ফোম ব্যবহার করছি, যে হ্যাঁ অনেকটা উঁচু, 5 ইঞ্চি ফোম ব্যবহার করছি।
আচ্ছা, এই কারণে দেখেন কত উঁচু লাগতেছে। হ্যাঁ
আর টোটালটাই ভেলভেট সুইট কাপড় ব্যবহার করা হয়েছে এটাতে।
হুম হুম
আর আপনি এই যে ব্যাক পার্টের যে ডিজাইনগুলো দেখেন কত স্মুথ এবং কত সুন্দর।
হুম হুম এখানেও ফর্ম আছে।
জি,
হুম হুম আচ্ছা ভাই, তাহলে এটা কত পড়বে সেগুন কাঠ দিয়ে?
এটা নিচ্ছি আমরা দাম প্রাথমিক অবস্থায় 28,000 টাকা।
28,000।
জি, এটা সেগুন কাঠ দিয়ে আমরা এই ইদানিংই করছি আর কি।
হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু আপনি বারবার বলছেন যে এটা নিম কাঠের ছিল, কেউ যদি বলে যে ভাই আমি আগেরটার মতনই নিব নিম কাঠের, তাহলে কত পড়বে?
জি হ্যাঁ, দেওয়া যাবে ওটা আপনার 24,000 টাকা সুইট ফেব্রিক্স দিয়ে নিলে।
হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে।
আর যদি আপনার ঝর্ণা প্রিন্ট ফেব্রিক্স দিয়ে নেয় তো 22,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এটা সেগুন কাঠ দিয়ে নিলে পড়বে, সেগুন কাঠ দিয়ে নিলে 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
আচ্ছা তারপর যাই।
এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
ওকে, এই যে আরেকটা ভাই, এটা নিম।
এটা হচ্ছে নিম কাঠের রাউন্ড হাতা সোফা বলি আমরা।
হুম হুম
এটাও বাকি সেম ডিজাইন, হাতার ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা দেখেন এই যে পুরাটা দেখেন, এটা কিন্তু ভিউয়ার্স নিম কাঠ, যেহেতু নিম কাঠের কিন্তু মানে ভাইয়ারা গ্যারান্টি বলে যে আজীবন, হ্যাঁ মানে কিছু হয় না।
হ্যাঁ, ফুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি, কিন্তু ইদানিং নিম কাঠ একটু কম পাওয়া যাইতেছে।
আচ্ছা, এই কারণে আপনারা সেগুন কাঠ দিয়ে করতেছেন।
জি, সেগুনে যাচ্ছে।
আর সেগুন কাঠও কিন্তু কখনো ঘুণে ধরে না ভিউয়ার্স।
জি
হ্যাঁ, আপনারা কিন্তু সেগুন কাঠ নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, এবং ভাইয়াদের এখানে যা আছে ভাই বেশিরভাগই সেগুন কাঠেরই।
জি, বেশিরভাগ সেগুন কাঠেরই করা।
আচ্ছা ভাই, এটা তাহলে একই দাম পড়বে নাকি কম বেশি হবে এটার?
এটা একটু কম আছে আপনার, নিম কাঠেরটা একটু কম আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র 24,000 টাকা।
এটা প্রাইস নিচ্ছি আমরা 24,000 টাকা। এটা কিন্তু মেহেদি ভাই যে দেখেন পায়াগুলাতে টোন করা, অন্যরকম একটা ডিজাইন করা।
টোন। হ্যাঁ হুম হুম
এগুলো আসলে এই যে কাঠের কালারের ফিনিশিং এবং কাজের এই যে জয়েন্ট গুলো যে দেওয়া হয়েছে দেখেন, দেখার কোনো কায়দা নাই কিন্তু।
হুম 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 না না না, বোঝার বুদ্ধি নেই,
এখানে জয়েন্ট ছাড়া হবে না, কিন্তু দেখার কোনো কায়দা নাই।
বুদ্ধি নেই।
এরপরে এই যে এখানে যে শেপটা, এগুলো অনেক আপনার সেন্সিটিভ ভাবে করা হয়।
হুম হ্যাঁ, মানে এগুলো দক্ষ কারিগর ছাড়া এত নিখুঁত ভাবে করা সম্ভব না ভাই।
জি,
আচ্ছা কত পড়বে বলেন? 24,000।
24,000 টাকা, এটা গ্যারান্টি দিচ্ছি 15 বছর।
15 বছর এটা গ্যারান্টি।
জি,
আচ্ছা তারপর এদিকে দেখি ভাই নাকি।
এখানে আছে আলগা ফোমের একটি সোফা আপনার, এটাও 2 2 1 5 সিটের সোফা।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ
বাইরে কাঠটা, এটা আবার মেহগনি কাঠ, টোটালটা মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা হয়েছে।
আচ্ছা হুম
আর এটা যে আপনার ব্যাক পার্টে বালিশগুলো দেওয়া হয়েছে অনেক বড় উঁচু, এটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
অনেক বড় বড় বালিশ। হ্যাঁ আচ্ছা
আর এটার ফোমটা কিন্তু আলাদা, আপনার ফোম কাভারে সেন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আলাদা।
এই কাভারটা আপনার ধুইতে পারবে কাস্টমারে।
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, একদম সিম্পল মিনি।
হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে ব্র্যান্ড কোয়ালিটি, এগুলোও কিন্তু ব্র্যান্ড কপি করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখেন শেপটা দেখলে বুঝবেন।
এই দেখেন পায়ের যে একটা শেপ আপনার যে কি করা হয়েছে।
হ্যাঁ একদম অসাধারণ, এবং কাপড়টাও ভালো দিয়েছেন, এবং এখানেও কিন্তু ভাই বোতাম দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, বোতাম ব্যবহার করা হয়েছে, কাপড়ের বোতাম ব্যবহার করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আমাদেরকে যদি দেখেন কত ইঞ্চি ফর্ম দিয়েছেন এখানে?
এটাতে 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, super soft foam.
আচ্ছা super soft foam.
জি,
হ্যাঁ এই দেখেন ভাইয়া বসলে দেখেন কত সুন্দর লাগে। আচ্ছা ভাই কত পড়বে এটার দাম?
এটা পড়বে আপনার 35,000 টাকা, এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
হ্যাঁ 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওকে, তাছাড়া তো ভাইয়া অনেক সোফা আছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওটা বেশি লম্বা করব না। এখানে আরেকটা মিনিস্টার সুপার 1 সিট আছে, এটা একটু দেখিয়ে দেই আপনাদেরকে।
হ্যাঁ হুম হুম
এটার যে বাকি সেটগুলো সেল হয়ে গেছে, 1 সিটটা আছে।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ এটাও আপনার সেগুন কাঠের ঢুকবে আশা করতেছি, খুব শিগগিরই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন আপাতত কি কাঠের আছে?
জি
এখন এটা নিম কাঠের আছে।
না, এটা আছে আপনার মেহগনি কাঠের উপরে।
আচ্ছা সরি, মেহগনি কাঠের।
আচ্ছা, হুম
এটাও কিন্তু আলাদা ফোম আপনার, এটাও কিন্তু ব্র্যান্ড কপি করা, আপনার হাতিলে সার্চ দিলে পাইবেন, ওটা চলতেছে এখনো।
হুম আচ্ছা, কিন্তু ভাইয়ারা কিন্তু একদম ধামাকা দামে দিয়ে দিচ্ছে।
জি, আমরা অনেক কম দামে দিচ্ছি এগুলা।
আচ্ছা, তাহলে একটা নিলে কত পড়বে ভাই?
এটা একটা করে বিক্রি করব না, এটা এক্সট্রা একটা রয়েছে আমার, এটা একটা দেওয়া যাবে কিন্তু একটা দামে পোষাবে না কাস্টমারের।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি প্যাকেজ করে বলেন, তাহলে 5 সিট কত হবে?
এটা 5 সিটের সোফাটা পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। 5 সিট যদি নেন এরকম 2 2 1 পাবেন 32,000 টাকা।
2 2 1, হ্যাঁ, দুইটা 2 থাকবে, একটা 1 থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যদি দেখেন মানে এত এত কালেকশন ভিউয়ার্স, পিছনে আসলে মানে মানে যাবো যে গেলে আর আজকে শেষ করতে পারবো না, তো এই কারণে আর আজকে গেলাম না ভাই, পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ কর্নার দেখাবো।
ইনশাল্লাহ দেখাবো। 2 2 1-এর আরো কিছু কম দামি সোফা আছে, এগুলা অল্পতে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা, কোথায়? এই যে এগুলো দেখায়নি, আচ্ছা একটু দেখাই দিই আমরা দর্শকদেরকে কমের মধ্যে একদম।
জি, এটা 14,500 টাকার ভিতরে সেগুন কাঠের যে আপনার 2 2 1 5 সিটের সোফা বলা হয়, এগুলা কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এগুলা কোনো গ্যারেন্টি নাই কম দামি মালগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, এই যে সেগুন কাঠ। হ্যাঁ হুম হুম, তারপরও কত বছর সার্ভিস ওয়ারেন্টি?
জি ইনশাল্লাহ 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 14,500 টাকা।
10 বছর। 14,000 মাত্র। আচ্ছা ভাই, ওইদিকে একটা ডিমান্ড দেখলাম, এটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি, ওর ডিমান্ডটা রয়ে গেছে।
হ্যাঁ একটু দেখাই দেই আমরা দর্শকদেরকে। ভাইয়া খুবই সুন্দর কালার করছেন এই ডিভাইনটাতে, তো ভাই কি বলবো, এই কালারটা কি বলে ভাই?
এটা অনলাইট কালার, হ্যাঁ অনলাইট কালার, এগুলা বিভিন্ন ব্র্যান্ড থেকে চলে।
আচ্ছা
এই যে দেখেন আমার চেয়ারটা, এটা কিন্তু বাংলাদেশি না, চায়না থেকে এসেছে, চায়নার প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ, এই যে আপনার চেয়ারটা, হ্যাঁ, এবং এটার মধ্যে দেখেন লেকার ফিনিশিং দেখেন, একদম ভাইয়াদের একদম নিজের কারখানায় করা এগুলা।
এটা সেম কালার, এগুলা জি ব্র্যান্ডের কপি করা। জি, এটা কিন্তু ডিভানের সাইজটা অনেক বড়, ভিতরে আছে 6 ফিট।
আচ্ছা, বাপ রে বাপ, এবং অনেক বড়।
আর পায়ার ডিজাইনগুলো আমরা এটাকে মালা ডিজাইন বলি আর কি।
আচ্ছা, ভিতরে আছে
এই যে এখানে একটু গুল ইয়ে আছে, যার কারণে এটাকে আমরা মালা ডিজাইন বলি।
মালা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, মালার মতো আছে। ওকে, হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু অনেক কারুকাজ, এই যে দেখেন এই জায়গাটা অনেক কারুকাজ, এগুলো বেশিরভাগ ইভেন্টে ব্যবহার করে, আর বাসা বাড়িতে তো যারা শৌখিন আছে সোফার সাথে রাখে।
হুম হুম হুম, তারা তারা ব্যবহার করে।
জি,
হ্যাঁ, তো ভিউয়ার্স এইটা যদি আপনারা কেউ নিতে চান, খুবই সুন্দর একটা ডিজাইন, তো এটা ভাই কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। মাত্র 16,000 টাকা হলে এরকম সুন্দর ডিজাইনগুলো কিন্তু ভাইয়াদের কাছে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আর এটা যারা নেবেন তারা তো নেবেনই। তো ভাইয়া তাহলে যারা আমাদের দর্শকরা দেখতেছে অর্ডার করবে, কিভাবে অর্ডার কনফার্ম করবে?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার ওই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যারা না আসতে পারবে তারা ফোনে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
হুম হুম
আর আমরা ঢাকার দূর দূরান্তে কুরিয়ারে পাঠাই, আমরা কুরিয়ারের টাকাটা আমরা অ্যাডভান্স নিই।
হুম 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 আচ্ছা, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স দিলে, আচ্ছা বাকি টাকা কিন্তু আপনারা হাতে পাওয়ার পর দেখে শুনে নিতে পারবেন।
জি, বাকি টাকা কন্ডিশনে।
বা
আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা আমাদের নিজস্ব পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
অনেক সময় আমরা অ্যাডভান্স নেই, অনেক সময় নেই না।
ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওটা আর বাড়াবো না। যারা সোফার এই রাজ্য থেকে সোফা কিনতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।